সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সকলেই শ্রেণীভেদে আমার সালাম এবং আদাব গ্রহণ করুন। আজ থেকে চুয়ান্ন বছর আগে বাংলাদেশ নামক একটি রাষ্ট্রের অভ্যুদয় হয়েছে। তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে, দুই লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে এই বাংলাদেশ যাত্রা শুরু করেছে। সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক নির্বিচার, সুবিচার প্রতিষ্ঠার লক্ষ্য নিয়ে। কিন্তু সময়ে সময়ে বাংলাদেশ হোঁচট খেয়েছে। আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে সুন্দর পথ দেখাতে পারিনি। রাজনৈতিক নেতৃবৃন্দের কিংবা সমসাময়িক কিংবা তৎকালীন রাজনৈতিক সিদ্ধান্তের গতিহীনতার কারণে বাংলাদেশ নামক রাষ্ট্রটি তার গতিপথ হারিয়েছে। শাসন ব্যবস্থায় নানান ধরনের উত্থান পতন হয়েছে, সংবিধানকে কাটাছেড়া করা হয়েছে, পলিটিক্যাল স্টেবিলিটি হয়নি, রাজনৈতিক স্থিতিশীলতা জন্ম নেয়নি। যারা বিজয়ী হয়েছে তারা সবকিছুর মালিক হওয়ার চেষ্টা করেছে, যারা পরাজিত হয়েছে তারা নিরাপত্তাহীনতায় ভুগেছে। রাজনীতি হয়ে উঠেছিল অনেকের কাছে একটি আয়, ইনকাম করার মাধ্যম। দুর্বৃত্তায়ন হয়েছে, অনেক অসুবিধার মধ্য দিয়ে বাংলাদেশটি আজকে এই পর্যায়ে উপনীত হয়েছে। উনিশশো নব্বই সালে আমরা গণ অভ্যুত্থান করেছিলাম, আবার দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টে এসে এটি চূড়ান্ত রূপ লাভ করেছে দীর্ঘ সংগ্রামের পর। কথা হলো, কেমন বাংলাদেশ চাই আমরা? রাজনৈতিক নেতৃবৃন্দের চিন্তায়, চেতনায়, কর্মে, ভাবনায়, চলনে, বলনে, কথনে কি ধরনের পরিবর্তন আশা করি, এক্সপেক্ট করি? তার একটি ম্যানিফেস্টেশন হবে আগামী জাতীয় নির্বাচনে। কে কি বলেন, কে কি এজেন্ডা পেশ করেন, কে কিভাবে আর্গুমেন্ট করেন, কে কিভাবে তর্ক করেন, তর্কের মধ্যে কে কোন ভাষা ব্যবহার করেন, কোনটা শালীন, কোনটা অশালীন, কোনটা যৌক্তিক, কোনটা অযৌক্তিক, কোনটা অর্জনযোগ্য, কোনটা বর্জনযোগ্য, এগুলো প্রকাশিত হবে। শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ কি ল্যাঙ্গুয়েজে কথা বলেন, কি অঙ্গভঙ্গি করেন, কিভাবে ইন্ডিকেশন দেন, তা দেখে বোঝা যাবে আমাদের কতটুকু শিক্ষা হয়েছে। রাজনৈতিক গতি প্রকৃতিতে, সংস্কৃতিতে আমরা কতটুকু পরিবর্তন আনতে কমিটমেন্ট প্রদর্শন করছি। অনেকে অনেক কথা বলি, কিন্তু কার্যত রূপান্তর করছি কিনা, ডাইভার্সিটি দেখাইতে পারছি কিনা, বৈচিত্র্য দেখাইতে পারছি কিনা, সকলকে ইনক্লুড করতে পারছি কিনা, কোনো ধরনের সৃষ্টিশীলতা দেখাতে পারছি কিনা, নতুন উদ্ভাবনী শক্তি প্রদর্শন করতে পারছি কিনা, জাতি, ধর্ম, বর্ণ, শ্রেণী নির্বিশেষে এক করতে পারছি কিনা, নাকি আবার আমরা বিভাজন শুরু করেছি, আবার আমরা বিভক্তি শুরু করেছি, নাকি আবার আমরা গালিগালাজ শুরু করেছি, নাকি আবার আমরা দোষারোপের রাজনীতি করতে শুরু করেছি। আগামী নির্বাচনের ক্যাম্পেইন অল্প মাত্রায় শুরু হয়েছে, পুরো মাত্রায় চলবে। সেই সমস্ত জায়গায় আমরা বুঝতে পারবো কোন রাজনৈতিক দল কোন কি ধরনের কথা বলবেন, কি রুচিবোধ দেখাবেন, কি শব্দ চয়ন করবেন, কি অঙ্গভঙ্গি করবেন, কিভাবে অঙ্গুলি নির্দেশ করবেন, সবকিছু উপর ভিত্তি করে আমরা ডিটারমিন করতে পারবো সত্যিই পরিবর্তন হয়েছে নাকি আগের মতোই আছে। এত ত্যাগ, এত তিতিক্ষা পরে যদি পরিবর্তনের হাওয়া না লাগে, তবে এই সবকিছু আয়োজন তো বৃথা হয়ে যাবে। এখনো যদি আমরা এই জাতিকে বিভক্ত করতে চাই, তা পরিশেষে পাবো কি? বিভক্তি। লাভ কি হবে? বিভক্তি করি। এই বিভক্তির জায়গায় কি আর্গুমেন্ট করছেন একজন রাজনৈতিক নেতৃত্ব, কি কথা বলছেন, তার উপর সমাজের মানুষের স্থিতিশীলতা নির্ভরশীল, ভবিষ্যৎ দূরদর্শিতা নির্ভরশীল, কর্ম পরিকল্পনা নির্ভরশীল, সৃষ্টিশীলতা নির্ভরশীল। আর তা করতে না পারলে বোঝা যাবে শিক্ষা হয়নি, কোনো কিছুই শিখেনি, শুধু গল্প বলেছি, শুধু গল্প বলতে চেয়েছি। সত্যিকার পরিবর্তনের অপেক্ষা করতে চাই, সত্যিকার পরিবর্তনের জন্য সৃষ্টিশীলতা দেখতে চাই, কর্ম পরিকল্পনা দেখতে চাই, আর্গুমেন্ট পাল্টা আর্গুমেন্ট দেখতে চাই। গালিগালাজ নয়, দোষারোপ নয়, বেসামাল শব্দচয়ন নয়, একজন আরেকজনকে ব্যক্তিগতভাবে আক্রমণ নয়। যদি তাই হয় তাহলে শিক্ষাটা কি হলো? কি শিক্ষা আমরা নিলাম? কি আমরা শিখলাম? কি নিয়ে সামনের দিকে অগ্রসর হব? নতুন প্রজন্মের মানুষ আমাদের কাছে কি শিখবে? তাদের জন্য আমরা কি রেখে যাব এই রাষ্ট্রে, এই এলাকায়, এই জায়গায়? সময় এসেছে পরিবর্তনের, সময় এসেছে নতুনত্বের, সময় এসেছে ইনোভেশনের, সময় এসেছে ক্রিয়েটিভিটি দেখানোর, সময় এসেছে নিজেকে জবাবদিহিতার মুখে দাঁড় করানোর, সময় এসেছে আত্মসমালোচনা করার, সময় এসেছে আত্মগরিমা থেকে বের হয়ে আসার, সময় এসেছে জনগণের কাতারে আসার, সময় এসেছে উঁচু ভাব পিছনে ফেলে সমতার জায়গায় দাঁড়ানো। তা যদি না দাঁড়াতে পারি আমরা, তাহলে একই জিনিসের রিপিটেশন হবে, নতুন কিছু হবে না। রাষ্ট্র মুখ থুবড়ে পড়বে, সংস্কার এগুবে না। চলুন না নতুন কিছু করি, নতুনত্বের পথে হাঁটি, সৃষ্টিশীলতা দেখাই, শ্রদ্ধাবোধ জাগ্রত করি, শব্দ চয়ন সুন্দর করে করি, আর্গুমেন্ট উপস্থাপন করি। এই আহ্বান জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।